যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু দিয়ে শুরু হয়েছে পরীক্ষামূলক ট্রেন চলাচল। প্রথম দফায় সকালে দশ কিলোমিটার গতিতে ট্রেন চালানো হয়। দ্বিতীয়বার গতি বাড়িয়ে চালানো হয় চল্লিশ কিলোমিটারে। রেলওয়ে বলছে, ডিসেম্বরের শেষ দিকেই বাণিজ্যিকভাবে পুরোদমে ট্রেন চলবে এ সেতু দিয়ে।
প্রমত্তা যমুনার উপর চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নির্মাণ শতভাগ সম্পন্ন হয়েছে। সেতু দিয়ে এবার শুরু হয়েছে পরীক্ষামূলক ট্রেন চলাচল। মঙ্গলবার পরীক্ষামূলক ট্রেনটি প্রথমবার ভুয়াপুর অংশের পূর্ব পাড় থেকে সিরাজগঞ্জের পশ্চিম অংশে যায়। যমুনা সেতুতে রেল চলাচল ঝুঁকিপূর্ণ হওয়ায় ধীর গতিতে চালাতে হয় ট্রেন। সেতু পার হতে একটি ট্রেনের সময় লাগে প্রায় ত্রিশ মিনিট। তবে নতুন সেতু চালু হলে মাত্র পাঁচ মিনিটে যমুনা পার হওয়া যাবে। প্রতিদিন আটত্রিশটি ট্রেন চলবে এই সেতু দিয়ে।
সাব কন্ট্রাক্টর, অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে অনেকেই আমরা সবাই আসছি এবং আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ এবং আনন্দ বোধ করছি এখানে Railway bridge project ভিজিট করে।
কিলোমিটার গতি প্রতি ঘন্টায় যাবে, ফিরবেও প্রতি ঘন্টায় দশ কিলোমিটার গতিতে। দ্বিতীয়বার যখন রান করবে তখন যাওয়ার সময় যাবে চল্লিশ কিলোমিটার গতি পার ঘন্টায়।
রেলওয়ে বলছে, পরীক্ষা নিরীক্ষা শেষে ডিসেম্বরের শেষ নাগাদ সেতু দিয়ে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হতে পারে।
এই লাইনটা আমরা এটা কমার্শিয়ালি আর কি যাত্রী পরিবহন করা হবে। আর এই যমুনা সেতুটা এটা হোপফুলি আটই ডিসেম্বরের শেষে এটা চলবে আর কি, আশা করা যায়।
দু হাজার বিশ সালে নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে যমুনা রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয়। পরে এর ব্যয় বেড়ে দাঁড়ায় প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকায়। এর মধ্যে বারো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা ঋণ দিয়েছে JICA. Al Amin Hossain, Independent News, Dhaka.